আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো গত 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আজও বৃষ্টি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি। আর বাগান থেকে আমি কিছু ডাঁটা নিয়ে আসলাম আমার কিছু আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, কারণ এত ডাঁটা তো খেতে পারবো না। আর কিছু ডাঁটা আমি রান্না করলাম ইলিশ মাছ দিয়ে, আর কিছু পাট শাকও তুলেছিলাম। আর এখানে আমার গাছের বেগুন ভাজা, তারপর গাছ থেকে টমেটো এবং গাছের কাঁচামরিচ দিয়ে সালাদ। আর এটা হচ্ছে পাট শাক, এটাকে আমরা ঝোল দিয়ে রান্না করি। আমি জানি না অন্য ডিস্ট্রিক্টের লোকজন খায় কিনা, কিন্তু আমাদের সিলেটিরা এটাকে খুব পছন্দ করি আমরা, মানে ঝোল দিয়ে পাট শাক রান্না করি, এটা আমাদের খুব পছন্দ এই পাট শাকটা। আমরা ভেজেও খাই, কিন্তু ওইটা বেশি খাওয়া হয় আমাদের। ওইটাকে মিহি করে পলতে হয়, কিন্তু আমি এটা পারি না, যতটুকু পারছি আর কি। তো আমার রান্না বান্না শেষ করে এখন আমি প্লেটে খাবার নিয়ে নিচ্ছি। আমার বাগানের টমেটো এবং কাঁচামরিচ দিয়ে তৈরি করা সালাদ। আমি আসলে এই সালাদটা খুব পছন্দ করি। আমি মানে আমার খুব ভালো লাগে শুধু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, এটা আমার খুব ভালো লাগে। আর আমার ডাঁটা ইলিশ, আর এই যে বেগুন ভাজিটা, এটাও কিন্তু খুব মজা হয়। আমাদের একটু মশলা দিয়ে প্রথমে বেগুনটাকে ভেজে তারপরে একটু মশলা দিই, মাছ ভাজি যেরকম করি ওই রকম। আর এখন সেই পাট শাক, ঝোল দিয়ে রান্না করা পাট শাক। তো আর আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।